প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন দুইটি আমলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন জানতে চান? তাহলে আজকের আলোচনাটি আপনার জন্য। আল্লাহকে খুশি করতে মাত্র 2 সেকেন্ড যথেষ্ট। অবাক হচ্ছেন? আজকের ভিডিওতে জানাবো সেই রহস্য। আপনার উপর আল্লাহ খুশি নাকি নারাজ তা কি জানতে চান? তাহলে আজকের এই আলোচনাটি আপনার জন্য। দুনিয়াতে অনেক লোক মারা গিয়েছেন, কিন্তু সবচেয়ে বেশি আলোচিত ইন্তেকাল ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল, শহীদ মৃত্যু। কিন্তু কেন, কি তার রহস্য, তাও আজ জানতে হলে শেষ পর্যন্ত আলোচনাটি মন দিয়ে শুনুন। এই অজানা তথ্যগুলো জানার পর আপনার জীবনের উদ্দেশ্য বদলে দেবে ইনশাআল্লাহ। আমরা যারা বিগত বছরে হিজরি সনে আল্লাহর নাফরমানি করেছি তাদের জন্য সুসংবাদ, মাত্র 2 সেকেন্ডের একটি আমল দ্বারাও আল্লাহ আমাদের নাফরমানি ক্ষমা করে আমাদের প্রতি রাজি হয়ে যেতে পারেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একবার প্রচণ্ড অনাবৃষ্টি দেখা দিল। তিনি যখন বৃষ্টির জন্য দোয়া করছিলেন তখন আল্লাহ তাকে বললেন, মুসা, তোমার দলে একজন নাফরমান বান্দা আছে যে 40 বছর ধরে আমার নাফরমানি করছে, তার কারণে আমি তোমার দোয়া কবুল করছি না, তাকে বের করে দাও, তারপর দোয়া করো। মুসা আলাইহিস সালাম যখন মজলিসে ঘোষণা করলেন, লোকটি লজ্জায় মাথা নত করে নীরবে আল্লাহর কাছে তওবা করলেন, হে আল্লাহ, আমি গুনাহগার, তুমি ক্ষমাশীল দয়াময়, আমার তওবা কবুল করো, আমি আর কখনো তোমার নাফরমানি করব না, আমাকে এই এত মানুষের সামনে বেইজ্জতি করো না। আল্লাহ সাথে সাথে তার তওবা কবুল করে নিলেন এবং মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, নাফরমান বান্দা তো এখনো বেরই হয়নি, তার আগেই কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বললেন, সে তার নাফরমানি থেকে তওবা করে এসেছে, সে মনে মনে তওবা করেছে, আর আমি তার তওবা কবুল করে নিয়েছি, তার তওবার কারণেই এখন বৃষ্টি নাজিল করেছি। আমাদের রব কতই দয়ালু। একটি মা তার সন্তানের প্রতি 70 গুণ বেশি দয়ালু হলেও মা নারাজ হলে তাকে রাজি করাতে অনেক কষ্ট হয়, অথচ আমাদের রব মা থেকে 70 গুণ বেশি দয়ালু। আমাদের রব মা থেকে 70 গুণ বেশি দয়ালু। বান্দা তওবা করার সাথে সাথে তিনি এত খুশি হন যে তার ওসিলায় রহমত নাজিল করেন এবং দুনিয়াবাসীর সকল অভাব দূর করে দেন। আল্লাহ আমাদেরকে নতুন বছর তওবার মাধ্যমে শুরু করার তৌফিক দান করুন। আল্লাহ আপনার উপর রাজি নাকি নারাজ কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য নিজেকে প্রশ্ন করুন, আপনার ফজর কি ঘুমে কেটেছে? জোহর কি ব্যস্ততায় কেটেছে? আসর কি বাজারে কেটেছে?
মাগরিব কি গল্প গুজবে কেটেছে? এশা কি নাটক দেখে দেখে কেটে গেছে? আর পরের দিনও কি আপনার আল্লাহর সামনে সিজদা করার সৌভাগ্য হয়নি? মনে রাখবেন, আল্লাহ যখন কারো উপর নারাজ হন তখন তিনি তার রিজিক বন্ধ করে দেন না, বরং তিনি তার কাছ থেকে সেজদার তৌফিক ছিনিয়ে নেন। তাই নতুন বছরে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক চান এবং নামাজকে আপনার জীবনের রুটিনে অন্তর্ভুক্ত করে ফেলুন। আজ থেকে নিয়ত করে নিন, নামাজ হলো বান্দার আল্লাহর সাথে একান্ত কথোপকথন। যেমন বুখারী শরীফের 396 নম্বর হাদিসে আছে, তোমাদের কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে তার রবের সাথে একান্তে কথা বলে। আল্লাহকে রাজি করার জন্য সবচেয়ে আমাদের উচিত সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর জন্য কোরবানি করা। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস উৎসর্গ করেছেন। তার তাঁবুতে আলী আকবর, কাসেম, গাজী আব্বাস সবাই সুস্থ সবল ছিলেন। তিনি একে একে তাদের সবাইকে আল্লাহর পথে কোরবানি করে দিলেন আর অসুস্থ হযরত জয়নুল আবেদিনকে নিজের জন্য রেখে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এজিদের প্রস্তাব মেনে নিতেন তবে আরাম আয়েশের জীবন পেতেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টির খাতিরে তিনি নিজের জান মাল কোরবান করতে দ্বিধাবোধ করেননি। তাই 1400 বছর পরেও মানুষ তার কোরবানিকে স্মরণ করে। এর চেয়েও বড় বড় হত্যাযজ্ঞ দুনিয়াতে হয়েছে, কিন্তু মানুষ তা মনে রাখেনি, কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু আমাদের অভ্যাস কি? আমরা যখন ফকিরকে কিছু দেই তখন পুরানো জিনিস দেই, আল্লাহর ওয়াস্তে বাসি খাবার, পুরানো খাবার, ছেঁড়া জুতা, অচল নোট এসব দেই। যখন মসজিদে টাকা দেই পুরানো নোট, অচল নোট দেই। আর এই কারণেই আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই। রোম সম্রাট যখন হযরত আব্দুল্লাহ বিন হুজাইফাকে খ্রিস্টান বানানোর চেষ্টা করে ব্যর্থ হলেন, তখন তাকে ভয় দেখানোর জন্য এক বিশাল ডেক্সিতে ফুটন্ত তেলের মধ্যে একজন বন্দীকে ফেলে দিলেন। লোকটির শরীর সাথে সাথে গলে গেল। এরপর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় রইলেন। যখন তাকে ডেক্সিতে নিক্ষেপ করতে নিয়ে যাচ্ছিল, তার চোখ দিয়ে পানি ঝরছিল। সবাই ভাবল তিনি হয়তো মৃত্যুর ভয়ে কাঁদছেন, কিন্তু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, আমি মৃত্যুর ভয়ে কাঁদিনি, আমি কাঁদছি এই ভেবে যে আমার শরীরের যতগুলো লোমকূপ আছে ততগুলো যদি আমার প্রাণ থাকতো তাহলে আমি ততবারই আল্লাহর জন্য আমার এই প্রাণ কোরবান করতে পারতাম। এখন এই একটি প্রাণের বেশি কোরবানি করতে না পারার আক্ষেপে আমি কাঁদছি। সুবহানাল্লাহ। তার এই আত্মত্যাগ দেখে এই কথা শুনে সম্রাট বিস্মিত হলেন এবং শেষ প্রস্তাবে তাকে মুক্তির বিনিময়ে কপালে চুম্বনের কথা বললেন। বিচক্ষণ হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শর্ত দিলেন যে যদি সম্রাট সকল যুদ্ধবন্দীকে মুক্তি দেন তবেই তিনি তার কপালে চুম্বন করবেন। সম্রাট সেই প্রস্তাবে রাজি হলেন। যারা আল্লাহর জন্য কোরবানি করে আল্লাহ তাদের এভাবে সম্মানিত করেন। কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার প্রতি রাজি? হযরত ওমর বিন আব্দুল আজিজ, উনি ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশা। তিনি খলিফা হওয়ার পর এতটাই সাধারণ জীবন যাপন করতেন যে ঈদের দিনও সন্তানদের জন্য নতুন কাপড় কিনতে পারতেন না। মৃত্যুর কয়েকদিন আগে তার শালা তাকে দেখতে এসে দেখেন তার গায়ের কাপড় ময়লা। তিনি বোনের কাছে পরিষ্কার কাপড় চাইলেন, কিন্তু বোন বললেন তার কাছে একটি কাপড় আছে, আর কিছু নাই। হযরত ওমর বিন আব্দুল আজিজ যখন ইন্তেকাল করলেন, তাকে যখন কবরে রাখা হচ্ছিল তখন উপর থেকে একটি কাগজ উড়ে এসে কবরের মধ্যে পড়ল। কাগজের এক পাশে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আর অন্য পাশে লেখা ছিল বারাআতুম মিনাল্লাহি লি ওমর ইবনে আব্দুল আজিজ মিনান নার, অর্থাৎ এটা ওমরের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির পরোয়ানা। তিনি ওসিয়ত করেছিলেন তার চেহারা যেন কবরে দেখার জন্য খোলা হয়, যদি তার চেহারা কালো হয়ে যায় বা কেবলা থেকে ফিরে যায় তাহলে যেন বোঝা যায় আল্লাহ তার উপর নারাজ। আল্লাহর রহমতে তার চেহারা থেকে নূর চমকাচ্ছিল এবং চেহারা কেবলার দিকে ফিরানো ছিল। সুবহানাল্লাহ। আমাদেরও উচিত প্রত্যেক কাজে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেয়া। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা সবকিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। এমনকি দুনিয়াবি কাজও আল্লাহর সন্তুষ্টি কামনা করে করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কোন আমলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন? মূলত সব নেক আমলই আল্লাহর কাছে প্রিয়, তবে দুইটি আমল আল্লাহকে সবচেয়ে বেশি খুশি করে। নাম্বার 1, তওবা করলে আল্লাহ বেশি খুশি হন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, একজন মুসাফির তার উট হারিয়ে ফেলে, যার উপর তার খাবার ও পানীয় ছিল, পাথেয় ছিল, সে হতাশ হয়ে ঘুমিয়ে পড়ে এবং জেগে দেখে উটটি ফিরে এসেছে। লোকটি তখন যতখানি খুশি হয়, আল্লাহ তাআলা তার বান্দার তওবা করার কারণে এর চাইতে অনেক বেশি খুশি হন। দ্বিতীয়ত, মেহমানের জন্য ত্যাগ স্বীকার করলে আল্লাহ বেশি খুশি হন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার ক্ষুধার কথা জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার স্ত্রীদের কাছে খাবার চাইলেন, সবাই জানালেন যে তাদের কাছে পানি ছাড়া আর কোনো কিছু নাই। তখন একজন আনসারী সাহাবী এগিয়ে এলেন এবং সে মেহমানকে তার বাড়িতে নিয়ে গেলেন। ঘরে সামান্য খাবার ছিল, যা কেবল তার সন্তানদের জন্য যথেষ্ট ছিল। তিনি স্ত্রীকে নির্দেশ দিলেন সন্তানদের ব্যস্ত রেখে ঘরে আলো নিভিয়ে দিতে, যাতে মেহমান মনে করে যে তারাও খাবার খাচ্ছে। মেহমান খেয়ে পরিতৃপ্ত হলেন। সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীকে দেখে বললেন, আজ রাতে অতিথির সঙ্গে তোমাদের দুজনের ব্যবহারে আল্লাহ খুশি হয়েছেন। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর চেয়ে আল্লাহর কাছে প্রিয় আর কোনো আমল নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।